যা গরম পড়েছে ওরে বাবা, এই গরমে একটু হালকা খাবারই বাঙালির খুব প্রিয়, বা সেটা খাওয়াই সব থেকে ভালো বলে মনে হয়। কারণ এই গরমে হেভি কিছু খেলে অ্যাসিডিটি তো লেগেই থাকে। যাই হোক, এই গরমে একটু আলু পটল দিয়ে মাছের হালকা পাতলা ঝোলের রেসিপি আজকে তোমাদের জন্য। সেই কারণে আমি এখানে নিয়ে নিয়েছি কালো জিরে, মৌরি, টমেটো, একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর এখানে নিয়ে নিয়েছি পটল আর আলু। আমি পটলটা বেশি পরিমাণে নিয়েছি, কারণ আলু আমি একটু কম খাই, তো আপনারা চাইলে সমান সমান নিতে পারেন, কোনো অসুবিধে নেই। আর আপনাদের একটা কথা বলে রাখি, গরমকাল কিন্তু আমার একদম ভালো লাগে না। আপনাদের কেমন লাগে জানি না, গরমে আমার খুবই অসুবিধে হয়। আর কলকাতার গরম তো একেবারে শরীর পোড়ানো গরম। আমি যদি গ্রামের বাড়িতে থাকি তখন কিন্তু আমার কোনো অসুবিধে হয় না, কারণ সন্ধেবেলা একটা ফাঁকা হাওয়া, গাছ গাছালিতে খুব একটা অসুবিধে হয় না। কিন্তু কলকাতাতে তো সেরকম কোনো বালাই নেই, সকালে যাই গরম, রাতে আর তার থেকে বেশি গরম। ফ্লোরে ঘুমোতে ঘুমোতে পুরো রাত কেটে যায়। তো যাই হোক, আপনাদেরও নিশ্চয়ই সেম রকমই অবস্থা। যদি আপনারা কলকাতাতে থাকেন বা কোনো শহরে থাকেন, সেই রকমই অবস্থা হবে। আমি তো চলে গেছিলাম একদম সকাল সকাল আমাদের সামনের এই বাজারটাতে। এখন তো সব গ্রীষ্মকালীন সবজি, এই ধরুন পটল, ভেন্ডি, ঝিঙে, এই সবই। আর এই সব দিয়ে হালকা পাতলা ঝোল সত্যি খুব ভালো হয়। সে আপনি যাই দিয়ে করতে চান না কেন, ঝিঙে দিয়ে করতে চান, পটল দিয়ে, বা সব রকম সবজি দিয়ে। আর গ্রীষ্মকালে সবসময় একটু হালকা খাবার খেতে চেষ্টা করবেন, কারণ আমরা সবাই যারা থাকি কিছু না কিছু কাজের সাথে যুক্ত থাকি। কেউ অফিসে থাকলেও আমরা সবসময় বসে থাকি, কেউ যদি বাড়িতে কাজ করি সে সবসময় কাজ করছে রোদে গরমে। তো গ্রীষ্মকালটা প্রত্যেকটা মানুষই প্রেফার করে একটু হালকা পাতলা কিছু। তো এখান থেকে আমি বাজার থেকে যে কাতল মাছগুলো কিনে এনেছিলাম 4 পিস, সেটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর সঙ্গে সঙ্গে আলু পটলটাকেও কেটে নিয়েছি, এটাকেও আমি হালকা করে ভেজে নেব, কারণ খুব ভালো টেস্ট হয় ভেজে নিলে। তো আমি একটু লবণ আর হলদি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি ঝ্যাকঝ্যাক করে। আর আমার তো যেহেতু ইন্ডাকশান, তাই কোনো কিছু ঝ্যাকঝ্যাক বলে ঝ্যাকঝ্যাক তো হয় না, ধীরে সুস্থে টাইম লাগায়। আর আপনারা যদি উনুনে রান্না করেন, গ্যাসে রান্না করেন, আপনাদের ক্ষেত্রে সেটা ঝ্যাকঝ্যাক হয়ে যাবে। আর এই রান্নাগুলো আমি শিখেছিলাম আমার মায়ের কাছ থেকে। আমার মা সব রকম সবজি দিয়ে মাছের ঝোল করতে খুব ভালোবাসে, কারণ আমার মা মাছ খেতে খুব ভালোবাসে। যাকে বলে একেবারে ওই মাছে ভাতে বাঙালিটা আমার মায়ের সাথেই খুব ভালো যায়, কারণ আমার মায়ের মাছ ছাড়া কোনো কথাই চলে না। আপনাদের সাথে কথা বলতে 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 ভুলেই গেছি যে পটল আর আলুটাকে যখন আমি অল্প তেল দিয়ে ভাজছিলাম, পটল আর আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে ওপর থেকেই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা মৌরি ছড়িয়ে দিয়েছিলাম। তো সেটা দিয়ে পটলটাকে খুব ভালোভাবে আরেকটু করে মাখিয়ে নিয়েছি, ভালো করে ভেজে নিয়েছি সবগুলো মশলার সাথে। মশলা বলতে তো এইটুকুই। যাই হোক, তারপরে আবার দিয়ে দিয়েছিলাম টমেটো। টমেটো দিয়ে ভালো করে এটা করে নিয়েছি। আর আপনারা চাইলে আলু পটলটাকে তুলে বা আলু পটলে জল দিয়ে কতটা পরিমাণ জল লাগবে সেই মতো জল দিয়ে ওপর থেকে ও পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিতে পারেন, যেমনটা আপনারা চান, তাতে কোনোতেই কোনো অসুবিধে নেই। তো এরপরে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। আর জলে আলু আর পটলগুলো একটু ভালোভাবে ফুটলেই হয়ে গেল, কারণ আলুটা তো আগে থেকে যেহেতু একটু হালকা ভাজা হয়ে আছে সেহেতু সেদ্ধ হতে খুব একটা বেশি টাইম যাবে না। তো এখানে দেখতে পাচ্ছ আলু পটল সবকিছু খুব ভালোভাবে ফুটে গেছে। তো এরপরে ওপর থেকে দেখে নিচ্ছি আমি আলুটা একটু সেদ্ধ হয়েছে কিনা, কারণ বুঝতে পারছো এটা ইন্ডাকশান, আর ইন্ডাকশানের এই একটা অসুবিধা যে সেদ্ধ হতে খুব কম সময়ে সেদ্ধ হয়ে যাবে এরকমটা ভাবা খুব ভুল। তো যাই হোক, এরপর ওপর থেকে দিয়ে দিয়েছি মাছগুলো। তো মাছগুলো দিয়ে আর একবার ঢাকনা দিয়ে দেবো, কারণ মাছের সাথে ঝোলটাকে আর একবার ভালো করে ফুটিয়ে নেব, যার ফলে তরকারিতেও একটু টেস্ট চলে আসবে। আর আমি আজকের ভয়েসটা দিচ্ছি খুব তাড়াতাড়ি তাড়াহুড়ো হতে, সে কারণে একটু আলাদা রকম হয়ে যাচ্ছে, কারণ আমাকে আবার একটু বেরোতে হবে। বেরোতে হবে মানে খুব আর্জেন্ট কিছুর জন্যই বেরোবো, আর তার আগেই ভয়েসটা দেওয়া হয়নি। আমি ভেবেছিলাম সব কিছুতে ভয়েস দেওয়া হয়ে রেডি হয়ে আছে, কিন্তু যাই হোক, তো এই আমার রেডি মাছের ঝোল। আপনারাও ট্রাই করবেন, ভালো লাগবে।